সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন হাল চাষের বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরুর ভরপুর আমদানি হয়েছে। আপনারা চাইলে এই গরুগুলো হাল চাষের জন্য নিতে পারবেন, পাশাপাশি ফ্রেম দেখে নিয়ে মোটা তাজা করে মাংস ধরাতে পারবেন। এর মাংসের চাহিদা ব্যাপক, মোটামুটি আমদানি হয়েছে, দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল বড় বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু। কাকা ইন্ডিয়ান তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গরুটার ফ্রেম দেখুন আপনারা। চৌগাছার গরুর হাট থেকে দর্শক হাল চাষের জন্য নিতে পারবেন, পাশাপাশি মোটা তাজা করে আরো মাংস ধরায় বিক্রি করতে পারবেন। কোন জায়গা থেকে আসছেন?
শৈলকুপা।
শৈলকুপা, যশোর জেলা। কয় দাঁত?
৬,০০০।
6 দাঁতের একটা গরু আপনারা শুনলেন দর্শক, হাল চাষের বলদ গরু। মাথা দেখুন। কয়টা নেসছেন? চারটা। বাদ বাকি কই? ওই দিকে, তাই তো? ওই যে দেখতে পাচ্ছেন দর্শক তিনটা, আর এখানে একটা এইটা আছে, এইটারই দরদাম আপনাদেরকে জানাবো চৌগাছার গরুরহাট থেকে। আচ্ছা কাকা, এটা চাচ্ছেন কত?
১৭৫।
বেচা বিক্রি নিয়ে একটা
নিয়ে ১৬০ হলে বিক্রি করবো। ১৬০।
160 হলে দিয়ে দিবেন। শুনলেন দর্শক, 160 হলে দিয়ে দিবে। একটা বলদ গরু, বিশাল বড় বলদ গরু। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, দেখানোর চেষ্টা করছি দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটা দেখুন, বলদ গরু হাল চাষের। কয় দাঁত ভাই?
ছ দাঁত।
কয় জোড়া আজকে?
আজকে 3 জোড়া নিয়ে আসলাম।
3 জোড়া। এখানে একটা দেখতে পাচ্ছেন 6 দাঁতের বেশ বড় বলদ গরু দর্শক।
ও জোড়াটা বেচে দিই
এর জোড়াটা বিক্রি করছেন একটা, কত বিক্রি করলেন?
40।
1,40,000। 1,40,000 বিক্রি করছে দর্শক এর জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এইটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 165।
এইটা আপনারা চাচ্ছেন, শুনলেন দর্শক, 165 চাচ্ছে। আপনারা হাল চাষের জন্য নিতে পারবেন, পাশাপাশি এর চেয়েও যেগুলা ফ্রেমওয়ালা আছে ওইগুলা নিয়ে মোটা তাজা করে বিক্রি করতে পারবেন। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে?
ওই কথা তো বলা যায় না, খেয়ে তেলের কাছে মানে সে তার কাছে মানে সে মাল।
আচ্ছা আচ্ছা, মানে এক একজন এক এক দাম বলবে।
জি জি হ্যাঁ,
দাম পাইছেন কত কত? দাম পাইছেন কত কত?
40-ও বলছে, 45-ও বলছে।
40-45 পাচ্ছেন, তাহলে একটু উপরে গেলে দিয়ে দিবেন।
হ্যাঁ, এখন এক এক জনে এক এক, আমি তো আর ওই দামে বেচবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কত?
এটা মিশে কথা বললে তো আর লাভ হবে না। আমার জিনিস আমি 2 টাকায় বাইরে রাখলে কেউ নিতে পারবে
নিতে পারবে না, মানে আপনি না দিলে তো কেউ নেবে না।
না।
তাহলে এমনি আপনার নিয়ত কেমন?
এবারে ওই 50 হলি
নিয়ত আছে। অবশ্যই বেচা বিক্রির সময় 2-1 হাজার কম হবে, ওইটার হিসাব আলাদা।
জি জি, ওটার হিসেব আলাদা।
দর্শক 40-45 পর্যন্ত দাম পেয়েছে, 50 হলে বিক্রি হবে বলতেছে। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
এই তো চৌগাছা ইয়ে কান্দি
কান্দি থেকে। বাজারের কি অবস্থা দেখছেন?
বাজার ওই মিডিয়াম।
মিডিয়াম পর্যায়ে আছে দর্শক, মিডিয়াম পর্যায়ে। ঠিক আছে ভাই। দেখতে পাচ্ছেন দর্শক, লাল এক জোড়া বলদ গরু। এই জোড়াটা হাল চাষের জন্য অনেক ভালো হবে দর্শক, দেখতে পাচ্ছেন। ভাই কয় দাঁত করে ভাই? 4 দাঁত। শুনলেন আপনারা, 4 দাঁত করে হাল চাষের গরু দর্শক। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, কোন জায়গা থেকে নিয়ে আসছেন ভাই?
400,
কোটচাঁদপুর। জোড়ায় দাম চাচ্ছেন? জোড়ায় কত টাকা দাম চাচ্ছেন?
350,
3.5 লাখ চাওয়া। শুনলেন আপনারা দর্শক, জোড়ায় 3.5 লাখ দাম চাচ্ছে, 3.5 লাখ। এই একটা আর এই একটা, দুইটা। আচ্ছা, কয় দাঁত করে ভাই?
4
4 দাঁত করে। 4 দাঁত করে দর্শক, হাল চাষের এক জোড়া বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে দরদাম চলতেছে। আচ্ছা ভাই, কত হলে বিক্রি হবে বলেন?
3 লাখ
3 লাখ হলে দিয়ে দিবেন। আচ্ছা, এই গরুটা যারা ক্রয় করবে তারা দাম বলছে কত ভাই?
70 75।
70-75। আপনারা শুনলেন দর্শক, 70-75 দাম বলছে, 70-75। 3 লাখ হলে দিয়ে দিবে, 3 লাখ। বড় এক জোড়া বলদ গরু।